স্বরাষ্ট্রমন্ত্রী না সেটা এখন আমি যেটা বলি স্যার এখন স্বরাষ্ট্রমন্ত্রী আমার কমিশনারে বলে দিচ্ছে আমার বুদ্ধি করা লাগে আমি আমার বুদ্ধি করে দিচ্ছি আমার অপরাধটা কি স্যার আমার অপরাধ কি স্যার হ্যাঁ ও তোর নেতৃত্বের নির্দেশ দিয়েছে, সেখানে তো he was নট defending you, সেও তো এমন ভাব দেখাইছে যে তুমি কিছু বিষয় তুমি নিজেই করো, নিজে নিজে করো আমি স্যার আমরা যা করছি স্বরাষ্ট্রমন্ত্রী আইজিপি নির্দেশে গুছিয়ে আর বাহিরে এক বিন্দু করে আপনি এটা প্রমাণ নিয়ে তারা তো এটা এখন স্বীকার করে না স্বীকার করে না স্বীকার করে না আমরা জিজ্ঞাসা করি এটা স্বীকার করে কিনা জিজ্ঞাসা করেন দেখি দেখি আমি মুম্বাই স্টার সাথে কথা বলব এটা যদি এখন স্যার না করেন তাহলে কিন্তু অর্ডার এখন করে দিবে স্যার আমি নাই স্যার নাই স্যার অর্ডার করে দিবে